সকল রোগের মহা ঔষধ এই পাঁচটি খাবার। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে খাবারগুলো নিজে খেতেন এবং এই খাবারগুলো যদি আমরা খাই তাহলে এটা সকল রোগের মহা ঔষধ। এটা কিন্তু আমি বলিনি, বলেছেন মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মন গড়া কোনো কথাই বলেননি। মা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা বলেছেন তা ওহী, যা আল্লাহ বলতে বলেছেন তাই কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। নিজে থেকে মন গড়া কোনো কথা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেননি। বুখারী শরীফের একটি হাদিস রয়েছে যে যদি কোনো ব্যক্তি কালো জিরা খায়, এই কালো জিরা তার মৃত্যু থেকে সকল রোগের জন্য মহা ঔষধ। শুধুমাত্র মৃত্যু তাকে মুক্ত করতে পারে না, কালো জিরা মৃত্যু থেকে তাকে রেহাই দিতে পারে না, কারণ মৃত্যু তো অবধারিত, মৃত্যু নির্দিষ্ট। মধু খেলে, কালো জিরা খেলে তাকে মৃত্যু থেকে সে মৃত্যু তার হবেই। অর্থাৎ মৃত্যু বাদে যতগুলো রোগ আছে সমস্ত রোগের মহা ঔষধ হচ্ছে কালো জিরা। শুধু তাই নয়, আল্লাহ হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, কোরআনুল কারীম স্পষ্ট আয়াতি নাজিল হয়েছে মধু সম্পর্কে। সূরা নাহলের উনসত্তর নাম্বার নাম্বার আয়াতের ভিতরে আল্লাহ তাআলা বলেছেন ফিহ ফিহি শিফাউল লিন্নাস। আল্লাহ তাআলা বলেছেন যাহাতে মানুষের জন্য রয়েছে আরোগ্য, মানুষের জন্য আরোগ্য রয়েছে কোথায়? মধুতে। তাহলে মধু সম্পর্কে আল্লাহ তাআলা সূরা নাহলের ভিতরে স্পষ্ট আয়াতি নাজিল করে দিলেন। তাহলে মধু হচ্ছে সমস্ত রোগের মহা ঔষধ। যদি কোনো ব্যক্তি মধু খায় নিয়মিত তাহলে তার শরীরে কোনো রোগ জীবাণু আসবে না, রোগ সকল রোগের মহা ঔষধ এটা হয়ে গেল। তৃতীয় নাম্বার, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা নিজে ইউজ করতেন, সাহাবা আকরাম করতেন এবং যেটা সকল রোগের জন্য মহা ঔষধ হতে পারে, সেটা হচ্ছে হিজামা। অর্থাৎ হিজামা নিলে শরীরে দেখবেন একটু কেটে, সামান্য একটু কেটে কেটে এক ধরনের কাপ লাগানো হয়, একটা এক ধরনের কাপ লাগিয়ে শরীর থেকে রক্ত বের করে দেওয়া হয়। এটাও সকল রোগের মহা ঔষধ, এটা আমরা লাগাতে পারি, যেটাকে শিঙ্গা লাগানো বলা হয়। ওই সময় ছিল শিঙ্গা লাগানো, এখন সেটা হিজামা পদ্ধতিতে, এখন তো শিঙ্গা নেই, শিঙ্গা ব্যতি রেখে এটা এক ধরনের কাপিং, একটা কাপিং সিস্টেম চলে এসেছে। তৃতীয় নাম্বার চলে গেল। চতুর্থ নাম্বার হচ্ছে জমজমের পানি। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন জমজম হচ্ছে সকল রোগের মহা ঔষধ। কারণ কোনো ব্যক্তি যদি নিয়ত করে জমজম এর পানি পান করে, তাহলে যদি যেই ব্যক্তি যে নিয়ত করে পান করবে সেই ব্যক্তি সেই নিয়ত করে পান করার কারণে যদি সে অসুখ থেকে নিরাপত্তা লাভের জন্য সে ঔষধ পানি পান করে, পানি পান করে জমজমের, তা আল্লাহ রাব্বুল আলামিন তাকে শেফা দান করবেন। তাহলে জমজমের পানি সকল রোগের মহা ঔষধ, যে নিয়ত করে সে খাবে সে ব্যক্তি সে রোগ থেকে মুক্ত হয়ে যাবে। পঞ্চম নাম্বার হচ্ছে আজোয়া খেজুর। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যদি কোনো ব্যক্তি ষাটটা আজোয়া খেজুর সে খেয়ে নেয় তাহলে মৃত্যু থেকে, মৃত্যু ছাড়া সকল রোগ থেকে সে নিরাপত্তা লাভ করবে। অর্থাৎ ওই দিনে তার কোনো অসুস্থতা তাকে ক্ষতি করতে পারবে না, ওই দিনে কোনো রোগ তার ক্ষতি করতে পারবে না, ওই দিনে সমস্ত ক্ষতি থেকে আল্লাহ রাব্বুল আলামিন থেকে নিরাপত্তা দান করবেন। তাহলে আমরা জেনে গেলাম পাঁচটি বিষয়। আবার আমরা জানি সকল লোকের মহা ঔষধ এই পাঁচটি খাবার। এক নম্বর হচ্ছে কালো জিরা, দুই নম্বরে মধু, তিন নম্বরে হিজামা শিঙ্গা লাগানো, চতুর্থ নম্বরে হচ্ছে জমজমের পানি, পঞ্চম নম্বরে আজোয়া খেজুর। আসুন প্রিয় ভাই আমার, আমরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই বিষয়গুলো আমরা ফলো করি, আমরা আমল করি, আল্লাহ আমাদেরকে সমস্ত রোগ জীবাণু থেকে অবশ্যই নিরাপত্তার চাদর ঢেকে রাখবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।